আসসালামু আলাইকুম চলে আসলাম আপনাদের পছন্দের সব কাপড় বিড়ি থেকে দেখেন কি নিয়ে বসে আছে এটা কি এটা একদম অরিজিনাল অথেন্টিক কালেকশন যারা অরিজিনাল খুঁজেন তারা অবশ্যই এই মিস করবেন না অবশ্যই দেখবেন আর অবশ্যই থেকে শেয়ার দিয়ে রাখবেন যাতে যায় গেলে কিন্তু কারণ অরিজিনালটা এত বেশি অ্যাভেলেবেল নাই এবার ইন্ডিয়ান প্রোডাক্ট আসে না আপনার এটা অল্প কিছু স্টকে আছে আমাদের এটার কপি বার্সন এত এত কপি বেরোছে কয়েক রকম কপি আছে এটার বাজারে বাট আমরা অরিজিনালটা নিয়ে আসছি আপনাদের জন্য কারণ অনেকেই অরিজিনালটা অথেন্টিকটা খুঁজেন এটা যারা অরিজিনাল খোঁজেন সরাসরি আমাদের স্টোরমেসে পারসি করতে পারেন অথবা অনলাইনে নিতে পারেন অনলাইনে নিলে ইনশাআল্লাহ ঠকবেন না আমি একদম টোটালি আপনাকে একদম ক্লিয়ার কার্ড দেখাচ্ছি এটা ফেব্রিস্টাবে একদম লাক্সারি শিপনের মধ্যে অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন এটা দেখেন কাপড় দেখেন কাজ দেখেন আমাদের স্টক আছে দেখেন এই দেন কি পড়ে আছে স্টক করে রাখছে আপনার জন্য এই ফুললি ফুল কারণ ভিডিওতে বা ছবিতে দেখতে কিন্তু একই ছবি কিন্তু একটা ইউজ করা হয় বাট ফেব্রিস্টা খেয়াল করতে হবে এটা ফেব্রিক্স প্রিমিয়াম প্রিমিয়াম সবকিছু অরিজিনাল গুলো অথেন্টিক গুলা সবসময় ডিফারেন্ট থাকে প্রিমিয়াম থাকে অল ওভার খুব সুন্দর করে এখানে নেকে পাল করা আছে খুব সুন্দর করে গুলো লক করা আছে কাজগুলো দেখেন কি সুন্দর কাজ করা আছে ভিতরে ইনার অ্যাটাচ করে সেলাই করা আছে এটা হচ্ছে স্লিভসটা দেখেন কি সুন্দর করে এখানে স্লিভসে যে স্লিভের কাজ দেখেন যে কি সুন্দর করে কাজ করা আছে এখানে দেখেন স্লিভসে প্যানেলে কি কাজটা করা আছে এবং এই টার্সেল দেখেন গোল্ডেন কালার টার্সেল আর প্রত্যেকটা পার্ল কিন্তু লক করা আপনার দামান থেকে লোয়ার পোশন দেখেন কি সুন্দর করে কাজটা করা আছে এবং এই লোয়ার পোশনটা দেখেন কি সুন্দর করে হেভি সিকোয়েন্স করা আছে এবং এই করা আছে একদম অরিজিনাল অথেন্টিক কালেকশন ভিতরে করে সেলাই করা আছে একটু দেখাবো দেখাবো কেউ মিস করবেন না ভিডিওটা সবাই একটা করে শেয়ার করিয়ে যাবেন আজকের এই ভিডিওটা এই যে দেখেন কি সুন্দর করে ব্যাক পোশনে পাল করা আছে এটার যে ফিনিশিং আপনার কপিটার মধ্যে সেই ফিনিশিং তো আসবে না দেখেন কি সুন্দর এত সুন্দর করে পাল সেট করা আছে আর সেলাইয়ের ফিনিশিং কাপড়ের ফিনিশিং খুবই সুন্দর এটার সাথে কি পাচ্ছে না সেটা আমরা দেখাই দিব এই যে এটা হচ্ছে আপনার উপরের পাটটা আর এটা হচ্ছে গারাটা অরিজিনালি গারাটা দেখেন কি পরিমাণ গের কি পরিমাণ লং কমলা এলাস্টিক দেওয়া আছে ফ্রি সাইজ যে কেউ করতে পারবেন আর এই যে এখানে যে লেসটা করা আছে লেসটা কিন্তু রাউন্ড সামনে পিছনে সেম ভাবে লেস করা আছে লেসের মধ্যে আবার কি করা আছে পালগুলা করা আছে পালগুলো লক পাল করা আছে একদম লাইট ওয়েট সফট একটা শিফনের মধ্যে হবে প্রিমিয়াম তারপর হাতে পেলে বুঝবেন আর এটা মানে এই আর গের দেখেন কি পরিমাণ গের আছে প্রচুর পরিমাণে গের আছে ভিতরে ইনার দিয়ে সেলাই করা আছে এই অরিজিনালটার একটা গারারা দিয়ে কপিটা আর দুইটা গারারা বানানো যাবে এত পরিমাণে দেখেন গের একটু দেখেন কি পরিমাণ গের আছে প্রচুর পরিমাণে গের আছে ভিতরে ইনার করা আছে আর এটার ব্যাক পার্ট প্লেন থাকবে এই রাউন্ড যে প্যানেলটা আছে প্যানেলটা সামনে পিছনে থাকবে এটা হচ্ছে গারারা সেট আর সাথে কিন্তু একটা অন্য পেয়ে যাবেন এত সুন্দর কালার কম্বিনেশন দেখেন এটা হচ্ছে অনাটা অন্যটা যেমন বড় তেমন চড়া একদম পারফেক্ট ম্যাচিং ওনার চারপাশে ভেবে সুন্দর করে লেসটা আপনার লেসটা করা আছে কাজটা করা থাকবে সিকোয়েন্স করা থাকবে এমব্রয়ডারি করা থাকবে এটা আপনারা যদি ইট বাজারে শোরুমে যান মিনিমাম পঁয়তাল্লিশশো পাঁচ হাজার টাকা সেল করে আপনার আমরা কিন্তু একদমই রিজনেবেল প্রাইস দিয়ে দিব একটা বিষয় করব যেহেতু আজকের ভিডিওতে একটাই প্রোডাক্ট প্রাইসটা বলবো না আপনারা অবশ্যই কমেন্টস করবেন অথবা আমাদের ইনভেস্ট করবেন প্রাইস জানার জন্য ঠিক আছে সবাই প্রাইসটা জেনে দ্রুত যারা অরিজিনালটা চান অর্ডার করে ফেলবেন অনলাইনে অথবা সরাসরি শুরু হয়ে চলে আসবেন যারা পসিবল সরাসরি শুরু হয়ে চলে আসবেন এদের প্রোডাক্টটা এসে দেখে নিয়ে যাবেন ডাকার বাইরে অনেকে আসা পসিবল না আপনারা বিশ্বাস করে আপনারা ভিডিওটা ভালোভাবে দেখে আমাদের সাথে ফোনে কথা বলে দেন আপনারা অনলাইনে অর্ডার করবেন ইনশাল্লাহ ঠকবেন না জিতবেন হান্ড্রেড পার্সেন্ট শিওর যাদের মধ্যে কনফিউশন থাকবে তারা সরাসরি শুরু এ চলে আসবেন সবাই ভালো থাকেন কাপড় ভিডিও সাথে থাকেন এবং অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন